আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মম শির। আমি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাই SMSTV news বুলেটিনে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস স্যার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন ওসমান হাদির মৃত্যু উপলক্ষে। ওসমান হাদির মৃত্যু জীবনী নিয়ে পুরো নিউজটি দেখার অনুরোধ করছি।
চমকি, কত যেতে যেতে চকিতে চমকি, পিন্দিয়া বীর আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চায়ে মুক্তা, করি শত্রুর সাথে গলাগলি, তাই মৃত্যুর সাথে পাঞ্জা।
এভারকেয়ার হসপিটালে। 3 দিনেও শারীরিক অবস্থার উন্নতি না হওয়ায় স্বজন ও সহযোদ্ধাদের সাথে কথা বলে চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার।
হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ। আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি।
যারা আজকের এই নিউজটি SMSTV Facebook page থেকে দেখতেছেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
যারা ইউটিউব থেকে দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের SMSTV plus. আমাদের এই ভিডিওটি, নিউজটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।
আমি আমার সন্তানকে রেখে যেতে চাই, আমার মৃত্যুর পরে যেন এই লড়াই বন্ধ না হয়, এই লড়াই যেন বাংলাদেশে কেয়ামত পর্যন্ত
অন্যদিন অন্য জায়গায় অন্য লাইভ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।